পুরো বিশ্বের জনপ্রিয় একটি ডেজার্ট কুনাফা দেখতে খুবই সুন্দর, খেতেও মজার। আর বাংলাদেশের মানুষ কুনাফা তৈরি করতে বেশি পছন্দ করে ঈদের সময়। তবে গতকাল রাতে কুনাফার হিস্ট্রি চেক করতে গিয়ে খুবই ইন্টারেস্টিং একটা গল্প খুঁজে পেয়েছি। বলা হয়ে থাকে অনেক শতাব্দী আগে উসমানীয় সাম্রাজ্যের রাজদরবারের রাঁধুনিরা এমন একটা রেসিপি খুঁজছিলেন যেটা রাজা বাদশাদের রাতে খাবারের পর একদম পারফেক্ট ডেজার্ট হিসাবে পরিবেশন করা যায়। ঠিক তখনই জন্ম নেয় এই কুনাফা। তবে কুনাফার কঠিন কোনো রেসিপিতে না গিয়ে আজকে সব থেকে সহজ একটি কুনাফার রেসিপি শেয়ার করব, একদম বাংলাদেশি স্টাইলে, যেটা আপনারা সবাই ঈদের দিন তৈরি করতে পারবেন। শুরুতে একটি পাত্রের মধ্যে দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ নিয়েছি।
পারবেন।
এবার এর মধ্যে আমি কর্নফ্লাওয়ার দিয়েছি ওয়ান থার্ড কাপ পরিমাণ। কিছুটা পানি দিয়ে পাতলা করে গুলিয়ে দিতে হবে, আর দুই টেবিল চামচ পরিমাণ চিনি, সেই সাথে লবণ। সবকিছু দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে এরপরে চুলা অন করে দিতে হবে। আর যেহেতু কর্নফ্লাওয়ার মিশ্রণ খুব দ্রুত ঘন হয়ে যায়, that's why আমাদের যেটা করতে হবে অনবরত নাড়ার উপর রাখতে হবে, তা না হলে নিচ থেকে লেগে যাবে এবং ভেতরের যে ক্রিমের লেয়ারটা থাকবে ওটা মসৃণ হবে না। খুবই সামান্য পরিমাণ বাটার ফ্লেভার দিয়েছি আমি এখানে, তবে আপনারা চাইলে ভ্যানিলা ফ্লেভার দিতে পারেন, তাছাড়াও এলাচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। যেটাই দেন না কেন কোনো একটা ফ্লেভার অ্যাড করতে হবে। এরপর আমি এখানে স্বাদটাকে বাড়িয়ে নেওয়ার জন্য ক্রিম ইউজ করছি, কুকিং ক্রিম যেটা। আপনারা চাইলে এখানে ক্রিমের পরিবর্তে ছানা ব্লেন্ড করে ব্যবহার করতে পারেন বা দুধের সর ব্লেন্ড করে ব্যবহার করতে পারেন। তবে যেটাই করেন না কেন কোনো একটা কিছু ব্যবহার করতে হবে, এতে করে খেতে ভীষণ ভালো লাগবে। এরপর সবকিছুকে খুব ভালোভাবে নেড়েচেড়ে এইরকম ঘন একটা ক্রিম তৈরি করে নিতে হবে। এটা ঠান্ডা হওয়ার পর আরেকটু ঘন হবে। এখানে আমি প্যাকেটের যে লাচ্ছা সেমাই পাওয়া যায় এটা নিয়েছি, তবে অরিজিনাল যে রেসিপি সেখানে কিন্তু সেমাই ব্যবহার করা হয় না। তবে যাই হোক, আমাদের হাতের কাছে যেটা অ্যাভেলেবেল থাকবে আমরা সেটা দিয়ে রান্নাটা করব, কারণ রান্না সহজে করতে হবে। এখানে আমি বাটার দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ, বাটারের পরিবর্তে ঘি ব্যবহার করা যাবে। সেমাইয়ের মধ্যে আমাদের বাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমরা যে পাত্রর মধ্যে কুনাফাটা সেট করব সেখানে কিছুটা ঘি ব্রাশ করে নিয়ে প্রথমে এক লেয়ার এভাবে করে সেমাই দিয়ে দিব। সেমাইয়ের যে লেয়ারটা সেটা হাফ ইঞ্চ পরিমাণ উঁচু হলেই হবে, খুব বেশি মোটা করা, করার দরকার নেই। এরপরে একটা স্প্যাচুলার সাহায্যে এভাবে করে চেপে চেপে খুব ভালোভাবে সেট করে নিব। একটু চেপে চেপে সেট করতে হবে যাতে করে আমরা যখন মোল্ড আউট করব তখন ভেঙে না যায়। এই যে আমি এই সেমাইয়ের উপরে এখন আমাদের ক্রিমের লেয়ারটা দিয়ে দিব। অরিজিনাল কুনাফার মধ্যে মোজারেলা চিজ ইউজ করতে হয়, তবে আমি যেহেতু আজকে সব থেকে সহজ এবং যত অল্প উপকরণ দিয়ে দেখানো সম্ভব সেটাই ট্রাই করছি, তার জন্য আমি মোজারেলা চিজটাকে স্কিপ করলাম। তবে আপনাদের ঘরে থাকলে আমি বলবো অবশ্যই ইউজ করতে, কারণ মোজারেলা চিজ ইউজ করলে খেতে অনেক ভালো লাগে। এরপরে বাকি যে সেমাইটুকু ছিল এটা উপর দিয়ে দিয়ে খুব ভালোভাবে সেট করে নিব।
এই স্টেপে আমাদের কাজ শেষ। এখন যে পরবর্তী স্টেপ সেটা হচ্ছে কুনাফা বেক করা। যেভাবে করে গ্যাসের চুলায় কেক বেক করা হয়, একটি স্ট্যান্ড দিয়ে তারপরে মিডিয়াম আঁচে সেভাবে করে আপনারা এটা বেক করতে পারেন। আর ওভেনে আমি বেক করেছি প্রিহিটেড ওভেনে আপ ডাউন হিট অন করে দুইশো ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আমি এটা বেক করে নিয়েছি বিশ মিনিটের মতো। যখন উপরের দিকটা খুব সুন্দর করে একটি সোনালি বর্ণ চলে এসেছে তখন আমি এটা ওভেন থেকে বের করে রেখে দিয়েছি ঠান্ডা হওয়ার জন্য। চিনি শিরা তৈরি করতে হবে কুনাফার জন্য। আমি এখানে একটি ফ্রাই প্যানের মধ্যে এক কাপ চিনি আর এক কাপ পানি দিয়েছি। যতটুকু চিনি ব্যবহার করেছি ঠিক ততটুকুই পানি নিয়েছি। যখন ফুটতে শুরু করবে তখন আমি তিনটা এলাচ দিয়েছি, এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে চিনি শিরার মধ্য থেকে। এরপরে আমি নেড়ে চেড়ে চুলো থেকে নামিয়ে নিব। শিরাটা ঘন করে ফেলার কোনো দরকার নেই। ওভেন থেকে বের করে চিনির শিরা তৈরি করতে যতক্ষণ সময় লাগে ঠিক ততটুকু সময়ই আমি এই কুনাফাটা ঠান্ডা করে নিয়েছি। খুব বেশি সময় ধরে ঠান্ডা করা যাবে না, কারণ গরম অবস্থায় আমাদের চিনি শিরা দিতে হবে। চিনি শিরাটাও হালকা গরম থাকবে এবং এই কুনাফাটাও হালকা গরম থাকবে। তো যাই হোক, আমি খুব ভালোভাবে মোল্ড আউট করে নিচ্ছি। আর এই কাজটা একটু সাবধানে করতে হবে যাতে করে মোল্ড আউট করার সময় ভেঙে না যায়। যেহেতু উপরে আর নিচের লেয়ারটা ক্রিস্পি আর মাঝের লেয়ারটা একটু পাতলা, that's why কাজটা একটু সাবধানে করতে হবে। খুব সুন্দর করে মোল্ড আউট করার পরে আমি চিনি শিরা দিয়ে দিচ্ছি উপর দিয়ে। এর মধ্যে কুনাফা তৈরির এইট্টি পার্সেন্ট কাজ শেষ আমাদের। যেহেতু আমরা ঈদের দিন তৈরি করব বা যে কোনো স্পেশাল অকেশনে, that's why আমাদেরকে খুব সুন্দর করে ডেকোরেশন করতে হবে। ডেকোরেশনের জন্য আমি পেস্তা বাদাম আর কাঠবাদাম, সেই সাথে কিছুটা চেরি ব্যবহার করেছি। কুনাফার সাথে পেস্তা বাদামের সম্পর্কটা অনেক বেশি, কারণ কুনাফার সাথে পেস্তা বাদামটা অনেক ভালোভাবে যায়। উপরের এবং নিচের লেয়ারটা ক্রিস্পি, সেই সাথে মাঝের লেয়ারটা অনেক বেশি স্মুথ সিল্কি একটা ক্রিমের লেয়ার। সব মিলিয়ে খুবই মজার। আশা করছি এবারের ঈদে আপনারা এটা বাসায় তৈরি করবেন। আর কেমন লেগেছে আমাকে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আল্লাহ হাফেজ।